আমার বাসায় ছুটির দিনগুলোতে ইদানিং এই রেসিপিটার আবদার একটু বেশিই পাচ্ছি। আজকের রেসিপির নাম ইয়াখনি পোলাও, যেটা কিনা মুঘল সাম্রাজ্যে খুবই জনপ্রিয় একটা আইটেম ছিল। ঈদ, চাঁদ অথবা যে কোনো দাওয়াতে এই রেসিপিটা দস্তরখানায় থাকতো মাস্ট। সেই মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে আজ পর্যন্ত এই রেসিপির সুনাম রয়েছে পুরা বিশ্ব জুড়ে। তো যাই হোক, সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আর নতুন রাঁধুনিদের জন্য থাকবে lots of secret tips and tricks. So without any further delay, let's start our cooking. প্রথমে একটা পাতিলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চাল। এখানে আছে 4 কাপ পরিমাণ বাসমতি চাল। আপনারা চাইলে পোলাওয়ের চাল অথবা চিনি গুঁড়া চালটাও ব্যবহার করতে পারেন। প্রথমে যেটা করব, বাসমতি চাল আমি খুব ভালোভাবে ধুয়ে নিব এবং পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা, মানে রেস্টে রাখবো। এতেই যেটা হবে, বাসমতি চাল সিদ্ধ হবে তাড়াতাড়ি এবং খুব লম্বা লম্বা দানাদার হবে। আচ্ছা, এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ মিষ্টি মৌরি এবং 1 চা চামচ আমি হাফ টেবিল চামচ আমি এখানে নিয়েছি আস্ত জিরা। এখন এটা সবগুলো একসাথে বেঁধে আমি একটা পুটলি বানিয়ে নিব। এখানে এমনভাবে বেঁধে নিতে হবে যেন ভিতর থেকে এই মশলাগুলো বেরিয়ে না আসে। হয়ে গেছে। আচ্ছা, এখন একটা বাটিতে আমি চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে এই রান্নাতে কিন্তু ট্রেডিশনালি যেটা মাটন ব্যবহার করা হয়, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এটা করতে পারেন। আচ্ছা, চিকেনটা আমি পাতিলে নিয়েছি। তারপরে আমি আস্ত কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের টুকরা, আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি, তার সাথে টমেটো স্লাইস কতগুলো দিয়ে দিয়েছি, আদার স্লাইসও আছে, আর তার সাথে আস্ত রসুনের কলিও ব্যবহার করেছি। তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি কতগুলো লং ব্যবহার করেছি, আর সাদা এলাচ দিয়ে দিলাম 4টা, আর গোলমরিচ আমি ব্যবহার করেছি এখানে 2 রকমের, তবে আপনারা চাইলে যে কোনো এক রকমেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1.5 চা চামচ ব্যবহার করেছি। যেই কাপ দিয়ে চালটা মেপে নিয়েছি না, সেম কাপ দিয়ে আমি 8 কাপ পরিমাণ পানি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে, মশলার সেই পুটলিটা দিয়ে দিয়েছি। 10 মিনিট আমি সবগুলো একত্রে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। 10 মিনিট পর চুলার জাল অফ করে দিয়েছি এবং চিকেনগুলো এই স্টক থেকে আলাদা করে নিলাম। আর বিশ্বাস করেন, এই সময় যে কি নাইস একটা অ্যারোমা বেরিয়েছে, তো এটাই আমি চাচ্ছিলাম আসলে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখন ছাঁকনিতে আমি মশলাগুলো আলাদা করে নিয়েছি আর স্টকগুলো মানে চিকেন স্টকটা আলাদা করে নিয়েছি। আর এই যে মশলাগুলো আছে না, এটা ফেলে দিবেন না। আমি যেটা করি, এই মশলাগুলো একত্রে ব্লেন্ড করে যে কোনো কারিতে ইউজ করে ফেলি। আচ্ছা, এখন এই যে দেখতে পাচ্ছেন যে এই স্টকটা যে আমি আলাদা করে রেখেছি না, এটা আমার কাজে লাগবে, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বড় পাতিলের মধ্যে আমি 4 টেবিল চামচ নিয়েছি হচ্ছে কুকিং অয়েল, তার সাথে দিয়ে দিলাম প্রায় আরও দিয়েছি আমি 2 টেবিল চামচ ঘি, শাহিজিরা, লং, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি আর স্টার মশলা। এই কয়টা উপকরণ আমি এই যে ঘি আর তেলের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর সব কিছু একত্রে আমি প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিব। 30 সেকেন্ড পরেই দেখতে পারবেন খুব সুন্দর একটা যখন অ্যারোমা আপনার নাকে আসবে তখনই বুঝবেন হয়ে গেছে। তারপরে আমি এখানে ব্যবহার করছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তার সাথে মানে পেঁয়াজটা একটু কিছু সময় ভেজে নিয়ে আমি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা আর পেঁয়াজটা কিছু সময় ভেজে নিয়েছি, এই ধরেন 1 থেকে 2 মিনিট। তারপরে ওই যে সিদ্ধ করে রাখা চিকেনগুলো আমি এখন পেঁয়াজ এবং আদা রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করছি জয়ফল গুঁড়া 1 চা চামচ, জয়ত্রী গুঁড়া 1 চা চামচ এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চা চামচ। আরও লাগছে গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ। আর এই রেসিপিটাতে কিন্তু কাঁচামরিচ বাটা কিংবা লাল মরিচের গুঁড়া যায় না, এই জন্য গোলমরিচটা একটু বেশি করে দিতে হয় যাতে ঝালের ব্যালেন্সটা ভালো হয়। আচ্ছা, সব কিছু একত্রে মিক্স করে নিয়ে আমি 1 কাপ পরিমাণ এখানে টক দই ব্যবহার করছি। লো টু মিডিয়াম আঁচে টক দইয়ের সাথে চিকেন কিছু সময় কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিকেন স্টক, যেটা আমি একটু আগেই বানিয়ে রেখেছিলাম। আমি মেপে দেখেছি এখানে আমার 7 কাপ চিকেন স্টক অবশিষ্ট আছে, তো এক্সট্রা করে আরও 1 কাপ পানি আমি অ্যাড করেছি। আর যখন পানিতে খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি এই যে ধুয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দিলাম। আচ্ছা, হিসাবটা বুঝেছেন নিশ্চয়ই, কারণ আমি বাসমতি চাল 4 কাপ নিয়েছি, এই জন্য পানিটা আমার ডাবল অ্যাড করতে হয়েছে, অর্থাৎ 8 কাপ। কতগুলো কাঁচা মরিচ চিড়ে রাখা আমি এখানে ব্যবহার করেছি, আর লবণ ব্যবহার করেছি 2 টেবিল চামচ। ও আরেকটা কথা, চিকেনটা সিদ্ধ করার সময়ও কিন্তু সামান্য লবণ অ্যাড করেছিলাম। এই পর্যায়ে ঢাকনা দিয়ে আমি বিরিয়ানিটা অর্থাৎ পোলাওটা দমে রাখবো একদম ঘড়ি ধরে 20 মিনিট। আর দেখতে পাচ্ছেন চুলার জালটা এরকম অবস্থাতে থাকবে। ব্যাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমার চিকেন ইয়াখনি পোলাও। আর কি যে সুঘ্রাণ বেরিয়েছে চারিদিকে, মানে বলার ভাষা নেই। আর দেখতেই পাচ্ছেন আমার রাইসটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে। আর নামানোর আগে আমি 1 টেবিল চামচ মতো ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম, আর ওপর দিয়ে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, আমার পোলাওয়ের লুকসটা কি আসছে বলেন তো? এভাবে জাস্ট যেটা করেছি, পাতিলটা ধরে টেবিলে নিয়ে গিয়েছি, সেখান থেকে খেয়ে দিয়ে পুরা পাতিল খালি। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।